আচ্ছা মিম, রাস্তাঘাটে আজকে এত গাড়ি ঘোড়া কম কেন?
আরে আজকে হরতাল অবরোধ চলছে, তুমি জানো না?
ও হ্যাঁ, হরতাল অবরোধ। আচ্ছা, সকালবেলা এরকম একটা ইংরেজি নিউজ পেপার পড়তে গিয়ে আমি এই হরতাল অবরোধ রিলেটেড শব্দগুলোতে আটকে গিয়েছি।
তাহলে চলো আজকে আমরা এই হরতাল অবরোধ রিলেটেড যত Vocabulary আছে সবগুলো জেনে নিই।
হ্যাঁ, ডেফিনেটলি করাই যায়। Okay, let's go. মিম, লাঠি পিটার ইংরেজি কি?
Baton.
Baton, very good. ছত্রভঙ্গ,
Scatter, or we can also use disperse.
Disperse. এবং এই হরতালের মধ্যে আমরা দেখি যে ধাওয়া হয় না, ধাওয়া ধাওয়া করে,
ধাওয়া করাকে আমরা বলবো chase.
Chase, ওরা আবার পাল্টা ধাওয়া,
Counter chase.
counter chase, chase counter chase.
Counter chase.
মেইনটাই তো বলি নাই, হরতাল। হরতাল ইংরেজি কি?
Strike.
Strike. অবরোধ,
Blockade or detention.
Detention, more appropriate.
Blockade is more appropriate.
এটার আরেকটা শব্দ আমরা ব্যবহার করি রিলেটেড, শান্তিপূর্ণ অবরোধ বলি আমরা।
শান্তিপূর্ণ অবরোধ হলে শান্তিপূর্ণের জন্য আমরা বলতে পারি peaceful.
হুম
So peaceful detention or peaceful blockade.
আচ্ছা, what about ভাংচুর?
ভাঙচুরকে আমরা বলতে পারি vandalism.
Vandalism, very good. সমাবেশ,
সমাবেশ হচ্ছে মিটিং, গ্যাদারিং, অ্যাসেম্বলি।
অ্যাসেম্বলি। আচ্ছা, অগ্নিসংযোগ,
অগ্নিসংযোগকে আমরা বলতে পারি আর্সন,
আর্সন। অগ্নিসংযোগকারীকে কি বলা হয়?
আর্সনিস্ট।
আর্সনিস্ট। ওকে, তারপর আমরা বলছি যে সহিংসতা,
সহিংসতাকে বলা যায় ভায়োলেন্স।
ভায়োলেন্স, ভেরি গুড। দুর্বৃত্ত,
রোগ,
রোগ, দুর্বৃত্ত, ঠিক আছে।
রোগ।
মিছিলকে আমরা কি বলতে পারি?
মিছিলকে আমরা বলতে পারি প্রসেশন।
প্রসেশন। মামলা,
কেস। মানুষ বলে তোমার নামে আমি মামলা করব, তোমার নামে আমি কেস করব, কেস।
অভিযোগ,
ও কি বলতে পারি এটাকে আমরা?
কমপ্লেইন্ট, very easy one, complaint.
আচ্ছা হ্যাঁ, তাই তো, complaint. That's right, complaint.
আচ্ছা, সমঝোতাকে কি বলা হয়?
Understanding,
no, understanding মানে হচ্ছে বোঝা, negotiate.
negotiate, that's right.
okay, অথবা আরেকটা ব্যবহার করা যায় যে কম্প্রোমাইজ।
Compromise.
Okay,
Okay, আমার মনে হয় নেগোসিয়েশনটাই বেশি যায় এখানে।
বেশ, এক্স্যাক্টলি। নেগোশিয়েট মানে সমঝোতা করা, আর সমঝোতা যদি বলি তাহলে নেগোসিয়েশন।
এক্স্যাক্টলি, negotiation.
আচ্ছা, নিক্ষেপ করা,
Throw,
throw. গুলি চালানো,
open fire,
open fire. ক্ষতিগ্রস্ত,
victim, victim,
victim, indeed পেরেছ, <laughs> ভিকটিম। গ্রেফতার, arrest.
arrest,
আন্দোলন, ইজি ওয়ান, ভুল করলে হবে না, movement.
movement, movement, yeah,
ma'am ভুলে গিয়েছিল, মুভমেন্ট। সংঘর্ষ,
collision,
collision. সংঘর্ষ না কিন্তু, সংঘর্ষ।
জাহাজে জাহাজে ধ্বংস,
আচ্ছা, এবার আমরা বলি হামলা, অ্যাটাক।
অ্যাটাক।
আটক,
আটক তো অ্যারেস্টই হয়, তাই না?
অ্যারেস্ট, এক্স্যাক্টলি, অথবা ডিটেইনড বলা যায়।
ডিটেইনড, ওকে।
হুম, ডিটেইনড বলা যায়। নিরপেক্ষ,
নিরপেক্ষ মানে নিউট্রাল, তখন আমরা ইজিলি বলবো বায়াসড।
অনিরপেক্ষ, বায়াসড। ওকে, নিউট্রাল বলা যাবে না, ঠিক আছে, বা Non neutral বলা যাবে না।
That's right. No.
ওকে, এরপর আমাদের জন্য রয়েছে রাজপথ,
Highway,
হাইওয়ে। ওকে, ভয়াবহ,
Terrible,
Terrible, আরো আরো অনেক কিছু ব্যবহার করা যায়, হরিবল।
horrible.
মিম, আর তিনটা মাত্র বাকি আছে আমাদের।
Okay.
প্রত্যক্ষদর্শী, Witness, সাক্ষী বলা যায়, এক্স্যাক্টলি।
Witness. Witnessকে আমরা সাক্ষীও বলি। That's right.
নাশকতা, এই নাশকতা, Sabotage.
Sabotage.
মিম আমার জীবনে নাশকতা চালিয়েছে। <laughs> আচ্ছা, স্যাবোটাজ, নিষেধাজ্ঞা,
একদম লিমন। নিষেধাজ্ঞাকে আমরা বলতে পারি sanction, or we can also use ban in some cases.
Sanction, Ban, exactly. স্যাংশনটা খুব পপুলার আমেরিকার কারণে বিশেষ করে এখন।
Yeah,
okay, So এই ছিল আমাদের হরতাল এবং অবরোধ রিলেটেড যত Vocabulary.
that's right.
এখন কিন্তু আপনার কোনো একটা ইংরেজি নিউজ পেপার বলেন বা খবর শুনতে গেলে কিন্তু আর সমস্যা হবে না, সব পেরে যাবেন।
Yeah, because এগুলোই আমাদের কিওয়ার্ডস এবং এই কিওয়ার্ডস গুলোতেই কিন্তু আমরা আসলে প্রবলেমগুলো ফেস করে থাকি।
এক্স্যাক্টলি, ডেফিনেটলি। ওকে, সো দ্রুত ভিডিওটা শেয়ার করতে হবে। ওকে, আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.